বিসমিল্লাহ রহমান রহিম। দর্শক, ঈদকে সামনে রেখে জমে উঠেছে চুয়াডাঙ্গা জেলার 9 মাইলের সেই বিখ্যাত গরুহাট। দর্শক, আজ 24শে মে 2025 সাল রোজ শনিবার। দর্শক, দেখাবো আজকে বিখ্যাত গরুর হাটের সেই গরু কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের ভিডিওর মাধ্যমে। দর্শক, তাহলে দেরি করে লাভ নেই, চলুন দেখি আজকে গরু কত করে বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, এই গরুটা কয় টাকা চাচ্ছেন আজকে বাজারে? 1,32,000। বাহ, কি সুন্দর একটা গরু। যে ভাই অনেক কিছু দাম চাওয়ার কথা ছিল, কিন্তু সে না, সে বেচবে, সেই হিসাবে গরুটার দাম চেয়েছে।
32,000।
ভাই, 132 ভেঙে কি দামটা হয়ে যাচ্ছে হাটে এসে পর্যন্ত? 120 ভাঙতে বলছে না ভাই, কয় মন হবে না একটা হিসাব? 4.5 মন হবে না। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা ঘুরে ফিরে দেখবো সেই 9 মাইলের সেই বিখ্যাত গরুর হাট। ভাই ভালো আছেন? ভাই, আপনার এই গরুটা আজকের বাজারে কয় টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছে 185 ভাই।
1,85,000। কয় মন হবেন ভাইয়া? ওজন কয় নেই। 185 ভেঙে কয় টাকা দাম হয়েছে ভাই আজকের বাজারে?
150।
1,50,000 টাকা দাম হয়েছে ভাইয়া। দর্শক, আমরা 9 মাইলের সেই গরু হাটে আসি চুয়াডাঙ্গা জেলার। দেখবো বেশ সুন্দর সুন্দর মিডিয়াম মিডিয়াম গরু। এই যে একটা গরু দেখছি, এটা একটা সাদা গরু, এটা দেশি গরু ভাইয়া?
দেশি গরু।
কত চাচ্ছেন গো?
এবার 80-85 চাওয়া হচ্ছে।
মাত্র 80-85। যারা কুরবানি দিতে চান একা একা, সেই লোকজন এরকম ধরনের গরু নিতে পারেন। ভাই, দামটা হয়েছে?
দাম হয়েছে।
কত দাম হয়েছে ভাইয়া?
70-75 পর্যন্ত।
70-75 দাম হয়েছে। দেখেন, যারা ছোট ছোট গরু নিতে চান তাদের জন্য এই ধরনের গরু নিতে পারেন। দর্শক, আর একটা গরু আছে, বেশ সুন্দর গরু, এটাও দেশি গরু। ভাই ভালো আছেন? কয় টাকা চাচ্ছেন গো গরুটা? 1,20,000 টাকা আছে। দেশি গরুর ভরপুর মাংস হবে, সুস্বাদু মাংস। দর্শক, আমি সেই 9 মাইল চুয়াডাঙ্গার হাটে আছে। ভাইয়া, কথা চলছে খদ্দের সাথে, আমি কথা বলবো না, এখানে একটু কথা বলবো। ভাই ভালো আছেন? ভাই, আপনার এই দেশি গরুটা কয় টাকা চাচ্ছেন?
এটি চাচ্ছি 85।
85,000 টাকা আছে। কুরবানি দেওয়া তো নিতে পারবে না ভাই?
জি জি,
নিতে পারবেন। দাম কত হয়েছে আজকের বাজারে?
70 বলছে।
70 হয়েছে। দর্শক চলুন আমরা আজকে দেখবো কুরবানি দেওয়ার মতন গরু কত করে বিক্রি হচ্ছে। আসেন দেখি। ভাইয়া ভালো আছেন? ভাই, এটা কি আপনার নিজের গরু? ব্যবসা গরু। ভাইয়া, গরুটা দেখে খুব সুন্দর গরু। কয় টাকা চাচ্ছেন আজকে বাজারে?
125 আছে।
1,25,000। কয় মন হতে পারে একটা আন্দাজ? 3.5 মন হবে না ভাই। 125 ভেঙে কয় টাকা দাম হয়েছে?
এখন দাম তো বলিনি।
দাম বলিনি। ভাই, আপনি কি করতে এসেছেন? গরু দেখছেন না কিনবেন? বেচবেন না ভাই? দর্শক চলুন আমরা দেখবো সুন্দর সুন্দর গরু কোরবানি দেওয়ার জন্য আজকের বাজারে। তারপরও আমার সামনে একটা লাল গরু দেখছি, বেশ সুন্দর একটা গরু। হ্যাঁ, এই গরুটা কত বাজার চাই তা আমরা একটু কথা বলবো গরুর মালিকের সাথে। ভাই ভালো আছেন? ভাই কত চাচ্ছেন?
এটা 105 চাইছে।
1,05,000। এই দেখেন, মিডিয়াম মিডিয়াম গরু যারা নিতে চান তারা অবশ্যই আসবেন 9 মাইল চুয়াডাঙ্গার হাটে। ভাই, 105 ভেঙে কত দাম হয়েছে আজকের হাটে?
অন্য ওনারা 90 92 এভাবে দাম বলছে।
90-92 দাম আছে। সুপ্রিয় দর্শক, আপনিও আসতে পারেন সেই 9 মাইল চুয়াডাঙ্গার গরু হাটে। বহু গরু আছে, আমি বেশ কিছু গরু তুলে ধরবো, সুন্দর সুন্দর গরু ভিডিও চিত্রের মাধ্যমে। ভাই ভালো আছেন? কত যাচ্ছেন গো? কত যাচ্ছেন? 1,15,000। বেশ সুন্দর একটা গরু, মোবাইল টোবাইল মুখিয়ে নিয়ে গেছে। এই গরুগুলো সত্যি আপনার নিজের এককভাবে কুরবানি দেওয়ার জন্য ভালো। ভাই 115 ভেঙে কত দাম হয়েছে?
90 95।
90-95। আর একটা গরু আছে আমার পাশেই, এটা একটা লাল গরু, বেশ সুন্দর একটা গরু, বেশ বডি ফিগারও ভালো আছে, মাংস আছে গায়ে। এই গরুটা কত দাম চাই কথা বলো গরু মালিকের সাথে। ভালো আছেন?
ভালো ভালো।
কত চাচ্ছেন?
এটা 15 চাচ্ছি।
1,15,000। এটা কি ব্যবসা গরু না বাসার গরু?
না, ব্যবসার গরু।
ব্যবসার গরু। 115 চাই। দেখেন কি সুন্দর একটা গরু। ভাই 115 ভেঙে আজকে বাজারে কত দাম হয়েছে?
90 92 95।
90-92। যারা কুরবানি দিতে চান অল্প টাকার ভিতরে, তাদের জন্য ছোট্ট ছোট্ট নয়, মিডিয়াম মিডিয়াম গরু দিতে পারেন এই 9 মাইল চুয়াডাঙ্গার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আজকে ঘুরে ফিরে দেখাবো আপনাদের সেই গরুর হাট। গরু কত করে মিডিয়াম মিডিয়াম গরু কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। ছাতা মাথায় দিয়ে একটা ছোট্ট মিডিয়াম গরু দেখাবো। ঢাকা শহরে একটু গরুগুলো একটু বেশি চলে, এরম গরু। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন?
85।
85। 85,000 টাকা দাম চাচ্ছে মাত্র। ভাই কয় মন হবেন একটা আন্দাজ?
কয় মনে দেখেন।
আচ্ছা দেখো, 85 ভেঙে কত দাম হয়েছে?
এখানে কথা বলেন, এখানে
85 ভেঙে কত দাম হয়েছে বলেন আপনি?
এখানে 70 72 এভাবে দাম বলছে।
ভাই 70-72 দাম হয়েছে। ভাই বলতেই কষ্ট হচ্ছে তো দেখছি। দর্শক দেখালাম আজকে 9 মাইল চুয়াডাঙ্গার গরুর হাট।